মেষ রাশি, নগদ যা পান হাত পেতে নেন, বাকির খাতায় শূন্য লিখে দেন। চলতি সপ্তাহে মেষ রাশির মানুষদের বেশি বিচার বিশ্লেষণ করা যাবে না। নগদে সব হিসাব মিলিয়ে নিতে হবে। হিসাব মিলাতে থাকুন। বৃষরাশি, বৃষরাশির সৌন্দর্য তত্ত্বে বিশ্বাসী মানুষরা চলমান সাতটি দিন হালকা নীরবতা পালন করুন। খুব বেশি সরব হলে কিন্তু বেকায়দায় পড়বেন। নীরবতার হালকা সুরে সপ্তাহ পার হোক। মিথুন রাশি, চলমান সপ্তাহে দু একটা ইতিবাচক সাক্ষাৎ আছে মিথুনদের কর্মক্ষেত্রে। এসব সাক্ষাতের সর্বোত্তম সুযোগ কাজে লাগান। সুযোগের সফলতা একবার হাতে লেগে গেলে সাবান দিয়ে ধুয়েও সফলতা দূর করা সম্ভব না। সফল হন। কর্কট রাশি, কর্কটের সামনে বিনিয়োগের এক বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে। এমনিতেই দেশের অর্থনীতি ভালো অবস্থায় নেই, তবুও নিজেদের সচ্ছলতার জন্য চ্যালেঞ্জ নিয়েই বিনিয়োগ করতে হবে। আশাবাদী হন। সিংহ রাশি, সিংহ সিংহীরা এক আজব অভিজ্ঞতার মধ্যে দিয়ে সপ্তাহ পার করবেন। এর মধ্যে আর্থিক দিকটা বেশি প্রাধান্য পাবে। নতুন পরিকল্পনার ছকও তৈরি হবে। আর বিছানা থেকে দূরত্ব বজায় রাখলে সপ্তাহ আনন্দে পার হবে। আনন্দে থাকুন। কন্যা রাশি, কন্যা রাশির কন্যারা অপছন্দের ব্যাপারগুলো বয়কট করুন, আর পুত্ররা অপছন্দের ব্যাপারগুলো গার্লকট করুন। এতেই সপ্তাহের মুচকি হাসি থাকবে অম্লান। হাসতে থাকুন। তুলারাশি, তুলারাশির নববিবাহিত বিবাহিতারা অবশ্যই এসির ছায়াতলে থেকে দিনরাত পার করবেন। চলমান গরমে স্বাস্থ্যের দিকে সুনজর দিয়ে নিজেদের এবং আশেপাশের মানুষদের দয়া করে কৃতার্থ করবেন। ভালো থাকুন। বৃশ্চিক রাশি, বৃশ্চিকের আকাশ ছোঁয়া স্বপ্ন আপাতত শতভাগ পূরণ না হলেও ভবিষ্যতে নিশ্চয়ই পূরণ হবে। শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্ন পূরণের কাজেও মনোনিবেশ করতে হবে। চলতি সপ্তাহ স্বপ্নে বিভোর থেকেই কাটবে। ধনুরাশি, ধনুর্ধারীরা তাঁদের নিজস্ব মনোবলের ফলাফল লাভ করবেন চলতি সপ্তাহে। মনোবল আর আত্মবিশ্বাসের সংযোগে সপ্তাহ হবে চমৎকার।
চমৎকার থাকুন। মকর রাশি, আনন্দের আগাম বার্তা হৃদয়ের গভীরে আগে থেকেই অনুভব করবেন। যে কোনো ধরনের সত্যতা যাচাই বাছাইয়ের দরকার হলে যাচাই বাছাই করুন। নিজেদের চলমান আবহ যে কোনো মূল্যে ঠিক রাখুন। সাপ্তাহিক মঙ্গল অনুভব করুন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের মেজাজের গরমে আশেপাশের মানুষরা দারুণ বিরক্ত হবেন চলমান সাতটি দিন। এজন্য কুম্ভরা নিজেদের মেজাজ ডিপ ফ্রিজে বা এসির একদম নিচে রাখুন। মেজাজ ঠান্ডা হলে নিজেদের স্বকীয়তায় ফিরে আসুন। মীন রাশি, সস্তার তিন অবস্থা, এমন কথার প্রচলন আমাদের সমাজে রয়েছে। কথার অর্থটা মিনের নরনারীরা ভালোভাবেই জানেন। এর মানে আপনাদের দামি জিনিস কিনতে বলা হচ্ছে না, তবে মানসম্মত জিনিস সামর্থ্যের মধ্যে কেনার জন্য রাশিশাস্ত্র নির্দেশ দিচ্ছে। নির্দেশ মেনে চলুন। কল্যাণ হোক।